সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে অবস্থান থেকে আজকে ভিডিওটা প্লে করেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব অরিজিনালি মিশরী ফাউমি মুরগি, ১ মাস বয়সী, ভ্যাকসিন কমপ্লিট, এ গ্রেডের বাচ্চা যারা সংগ্রহ করবেন বা নিতে চান সিরাজগঞ্জ উল্লাপাড়া এস এস এগ্রো ফার্ম থেকে আজকের ভিডিওটা তাদের জন্য। দর্শক, যারা ভাবছেন বাড়ির আঙিনায় ছেড়ে পালবেন, ছোট্ট একটি খামার করে ডিমের চাহিদা পূরণ করবেন ফ্যামিলিতে, তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে জানতে পারবেন কিভাবে বাচ্চাগুলো আমরা পৌঁছায় থাকি সারা বাংলাদেশ, গ্রাম বা শহর, উপজেলাতে যেখানে বাসগুলো চলাচল করে। দর্শক, আমরা এখন আপনাদের মাঝে সেই ফাউমি মুরগিগুলো দেখাবো। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই পিছনে যে শেডটা দেখতে পাচ্ছেন, এখানে 1000 পিস প্লাস বাচ্চা রয়েছে। আমরা এখন দেখাবো, আমাদের সাথে থাকুন, ভিডিওটা শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, পাশেই থাকবেন। বর্তমানে বাংলাদেশের মধ্যে জনপ্রিয় মুরগি মিশরী ফাউমি, ডিমের রানী হিসেবে পরিচিত বাংলাদেশে। দর্শক,
গ্রামগঞ্জে, জেলা, উপজেলা প্রত্যেকটি এলাকায় এই ফাউমি মুরগি দিন দিন লালন পালন বেড়েই চলছে। ডিমের রানী হিসেবে এই মিশরী ফাউমি মুরগী 10 পিস, 20 পিস, 50 পিস আঙিনায় ছেড়ে এবং ছোট্ট একটি ঘর করে খামার করে অনেক তরুণ উদ্যোক্তা ভাই ও বোনেরা স্বাবলম্বী হয়েছে, বেকার মুক্ত হয়েছে। দর্শক, এই মিশরী ফাউমি মুরগি ঠান্ডা ব্যতীত অন্য কোনো রোগের লক্ষণ দেখা যায় না বললেই চলে। মিশরী ফাউমি মুরগির ডিম দেশি মুরগির ডিম একইভাবে একই রকম দেখা যায় বলে এই মুরগিগুলোর চাহিদা দিন দিন বেড়েই চলছে। দর্শকবিন্দু, মিশরী ফাউমি মুরগি বাংলাদেশে ব্যাপক পরিমাণের চাহিদা রয়েছে। অনেকেই মোরগগুলো মাংস হিসেবে লালন পালন করছে আর মুরগিগুলো ডিমের জন্য লালন পালন করছে। এরই মধ্যেই সিরাজগঞ্জ উল্লাপাড়া এস এস এগ্রো ফার্ম ১ মাস বয়সী বাচ্চাগুলো বোর্ডিং ভ্যাকসিন কমপ্লিট করে সারা বাংলাদেশি অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করে বাসের মাধ্যমে আপনার নিকট স্থানে পৌঁছিয়ে দেয়। দর্শক, দেরি না করে এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের খামার ভিজিট করতে চান, সিরাজগঞ্জ উল্লাপাড়া এস এস এগ্রো ফার্ম, কয়রা বাজার, রতনদের বটতলা শৌখিনভাবে গড়ে উঠেছে একটি শৌখিন মুরগির খামার। আরও বিস্তারিত জানতে চাইলে এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর দ্রুত আমাদের খামার ভিজিট করে আপনার শৌখিন মুরগিগুলো সংগ্রহ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।